অনেক রোদ, এই রোদের ভিতরে <laughs> ছবিও খুব করতে সমস্যা হচ্ছে। পেছনে সুন্দর রোদটা।
তারপর কেমনে
তোমাদের দারুণ লাগতেছে।
কেমনে ঘোরে, মানে পেঁচায় পেঁচায় দড়ির মতো পেঁচায়। আমি ঘুরি আর ও কি করে আমারে পেঁচাইয়া ঘুরে। আরে বাবা, ফাঁকা হইয়া ঘোর, ক্যামেরায় থাকতে চাইলে। আহ কি সুন্দর। তো তোমরাও আসো, ঘুরে যাও। আমি এই যে পা ব্যথা নিয়ে ঘোরায় ঘোরায় আসছি, কি যে কষ্ট হচ্ছে আমার। কিন্তু যখন আমি একদম সমুদ্রের কাছাকাছি চলে আসি তখন একটু ব্যথাটা কম লাগে। তো এই প্রবাল জায়গাটা প্রবাল দ্বীপ মোটামুটি পাটোয়ার টেক একবার হলেও আসবা জীবনে। তোমাদের সুযোগ হলে একবার না একবার এই পাটোয়ার টেকে ঘুরে যাবে, ঠিক আছে?
অবশ্যই ঘুরে যাবে।